স্বাদের ভিন্নতা আনতে এভাবে মাছের কাটলেট বানিয়ে খেলে মন্দ হয় না। এজন্য প্রথমে আমরা মাছটাকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এর মধ্যে একে একে আমরা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন, চিলি ফ্লেক্স, লবণ, সস, সয়া সস, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমরা এটাকে সুন্দর করে কাটলেটের শেপ দিয়ে দিব। সব কিছু মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু করে লেবু দিয়ে সুন্দর করে আমরা কাটলেটের শেপ দিয়ে দিব। কাটলেটের শেপ দিয়ে প্রথমে আমরা ডিমের মধ্যে এবং পরে আমরা ব্রেড ক্রামে গড়িয়ে নিব। গরম তেলে ছেড়ে দিব। এক পিঠ ভাজা হয়ে আসলে আমরা উল্টিয়ে দিব। সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব।